আপনি কি টেংরা মাছ চাষ করতে চান? সেরা মানের টেংরাপোনা দিচ্ছি আমরা সরাসরি নার্সারি থেকে। আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে টেংরা মাছের পোনার স্টক আছে। প্রতিটি পোনা স্বাস্থ্যবান, সুস্থ এবং দ্রুত বড় হওয়াই উপযোগী। টেংরা মাছ চাষ লাভজনক, কারণ এদের বাজারে চাহিদা অনেক বেশি। ছোট পুকুর বা বায়োফ্লকেও সহজেই চাষ করা যায়। অনেকে আমাদের কাছ থেকে নিয়মিত পোনা নিচ্ছেন এবং সফলভাবে টেংরা মাছ চাষ করছেন। আপনারা যদি মাছ চাষে নতুন হয়ে থাকেন, তবু চিন্তার কিছু নেই, আমরা চাষ পদ্ধতি নিয়েও আপনাকে গাইড করি। আমাদের লক্ষ্য শুধু বিক্রি নয়, আপনাকে সফল চাষি বানানো। আমরা পোনাগুলো আপনাদের কাছে পাঠিয়ে দিচ্ছি সঠিক প্যাকিং ও অক্সিজেন সহ ব্যাগে। আমাদের কাছ থেকে পাইকারি ও খুচরা দুইভাবেই নিতে পারেন। দামের ব্যাপারে বলতে গেলে একেবারে বাজারের তুলনায় কম এবং কোয়ালিটির নিশ্চয়তা দিচ্ছি আমরা। অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। পোনার কোয়ালিটি দেখতে চাইলে আপনি সরাসরি নার্সারিতেও আসতে পারেন। নিচে দেওয়া নম্বরে কল অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন এখনই। আপনার মাছ চাষ হোক লাভজনক, আমরা পাশে আছি সবসময়। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আরও মাছ চাষ সংক্রান্ত ভিডিও পেতে।